আপনার হাতে থাকার পুরাতন স্মার্টফোনটি পরিবর্তন করে নতুন একটা ফোন নিতে পারবেন, তার এই ঠিকানা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। হাতে থাকা স্মার্টফোন নষ্ট হয়ে গেছে, এটার জন্য সার্ভিসিং করার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান সরাসরি চলে আসবেন ইস্টার্ন প্লাজা Exchange Haat. আপনি একজন বেকার, চাকরি খুঁজতেছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, আপনার নাই কোনো দক্ষতা, আপনার শিক্ষাকে কাজে লাগান, নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলুন মোবাইল সার্ভিসিং কাজ শেখার মাধ্যমে। সরাসরি চলে আসবেন এক্সচেঞ্জ হাটে। এখানে আসার পর মোবাইল সার্ভিসিং কাজ শেখার মাধ্যমে নিজেকে একজন দক্ষ কর্মী হিসেবে গড়ে তুলে বেকারত্ব দূর করতে পারেন। পয়েন্ট নাম্বার 1, আমিন টিভির ফলোয়ারদের অনেক পুরাতন ফোন আছে, এই ফোনটা পরিবর্তন করে নতুন ফোন নিতে চায়, এইটা যদি আপনার কাছে নিয়ে আসে সিস্টেমটা কি?
আমাদের সিস্টেম হচ্ছে পাঁচটা ব্র্যান্ডের, যেরকম স্যামসাং, এমআই, ভিভো, ওপো, আইফোন, এই পাঁচটা ব্র্যান্ডের আপনার 2021-এর পরের যে সকল মডেলগুলো আছে সেই মডেলগুলো আমাদের এখান থেকে দিয়ে সে যে কোনো ব্র্যান্ডের নতুন ফোন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে,
এই পাঁচটা ব্র্যান্ডের ফোন আপনাকে দিলে যে কোনো ব্র্যান্ডের নতুন ফোন সে নিতে পারবে।
হ্যাঁ।
সিস্টেমটা কি?
সিস্টেমটা হয়েছে আপনার যে ফোনটা আমাদের কাছে নিয়ে আসবেন ওটা সেকেন্ড হ্যান্ড মার্কেট যে ভ্যালুটা আছে ওইটা আমরা অবশ্যই অন্য সব দোকানের চেয়ে আমরা একটু আপনাকে ভালো একটা হ্যান্ডসাম রেট দিব।
জি,
তারপর আপনি আমাদের কাছ থেকে যে ফোনটা নেবেন ওটা মাইনাস করে যে টাকাটা থাকে ওই টাকাটা দিয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
এবং আমার ফোন যখন আপনার কাছে বিক্রি করতে আসবো, আমার ফোনের মেমো এবং আমার ভোটার আইডি কার্ড আপনাকে দিতে হবে।
100%। হ্যাঁ, আপনার যে ফোন বিক্রি করতে আসবে যদি তার আপনার বক্স থাকে তো বেটার, বক্স নিয়ে আসলে একটু সে প্রাইসও বেশি পাবে এবং মেমো প্লাস তার ভোটার আইডি কার্ড অবশ্যই লাগবে।
তো আর দেরি না করে আপনার হাতে থাকার স্মার্টফোনটি এখনই নিয়ে আসুন ইস্টার্ন প্লাজার এক্সচেঞ্জ হাটে।
আমাদের এখান থেকে যদি আপনারা কেউ পুরাতন ফোনও ক্রয় করতে চান, আমাদের এখানে অ্যাভেলেবেল পুরাতন ফোন রয়েছে, স্যামসাং, এমআই, ওপো, আইফোন সকল ব্র্যান্ডেরই অ্যাভেলেবেল পুরাতন ফোন রয়েছে। আপনারা আমাদের এখান থেকে পুরাতন ফোনও ক্রয় করে নিয়ে যেতে পারবেন। 6000 টাকা রেঞ্জ হইতে শুরু করে আমাদের এখানে 40, 45, 50 এবং 1 লাখ টাকা পর্যন্ত পুরাতন ফোন রয়েছে। মোবাইল সার্ভিসিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সাইদ ভাই, আপনারা কি কি ধরনের নষ্ট ফোনগুলোকে সার্ভিসিং করে থাকেন?
আমরা সকল নষ্ট ফোনেরই সার্ভিস করে থাকি। বিশেষ করে আমাদের এখানে স্যামসাং, এমআই, আইফোন, ওয়ানপ্লাসের আপনারা জানেন যে বাংলাদেশ সহ সারা বিশ্বে একটি গ্রিন লাইনের ব্যাপক সমস্যা। কাস্টমারদের জন্য আমরা এক ধরনের একটা ডিসপ্লে নিয়ে এসেছি, যে ডিসপ্লেটা কোনো গ্রিন লাইন ইস্যু হয় না সেকেন্ড টাইম লাগালে। আমাদের কাছে ওই ডিসপ্লে রয়েছে, আমরা 3 মাসের গ্যারান্টি সহকারে ওই ডিসপ্লেটা বিক্রি করে থাকি আমাদের কাছে। এবং আমাদের এখানে সকল প্রকারেরই ডিসপ্লে আমরা সরাসরি আমাদের সামনে একটা শপ রয়েছে, ওখানে আমাদের সকল প্রকার অরিজিনাল কোয়ালিটির ডিসপ্লে রয়েছে এবং আমাদের এখানে রয়েছে অভিজ্ঞ টেকনিশিয়ান এবং অত্যাধুনিক মেশিনারি। আমাদের এখানে যে টেকনিশিয়ান রয়েছে আপনার যে কোনো সেটের CPU reball, IC change, power IC, network IC, আমাদের হার্ডওয়্যার জনিত যে কোনো সমস্যার জন্য আমাদের শপে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। এবং আমরা যে হার্ডওয়্যারের যে কাজগুলো করে থাকি, এই কাজগুলো আমরা কাজ করে দেওয়ার পরেই দায়িত্ব শেষ করি না, আমরা 1 মাসের গ্যারান্টি দিয়ে থাকি। 1 মাসের ভিতরে যদি সেম সমস্যা সেকেন্ড টাইম হয় আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিয়ে থাকবো। এবং আমাদের এখান থেকে যারা ডিসপ্লে গ্যারান্টি ডিসপ্লে লাগাবে, যদি ওই গ্যারান্টির টাইমের মধ্যে ডিসপ্লেটা নষ্ট হয়ে যায় আমরা সম্পূর্ণ ফ্রিতে ডিসপ্লে লাগিয়ে দিব।
এখন তো ভাই অনলাইনের যুগ, সবার তো ঢাকা শহর আসা সম্ভব না, সামান্য টুকিটাকি মোবাইলের সমস্যা থাকে।
জি জি জি,
আমি যদি আমার গ্রামে বসে, আমার শহরে বসে আমার নষ্ট ফোনটি যদি আপনার ঠিকানায় পাঠিয়ে দেই, বিশ্বাসের সাথে সার্ভিসিং করে আমার ঠিকানায় পাঠানো সম্ভব?
অবশ্যই ইনশাল্লাহ।
মোবাইল সার্ভিসিং করার জন্য এখনই যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। বেকারদের দক্ষ একজন কারিগর হিসেবে গড়ে তোলার জন্য এক্সচেঞ্জ হাটের নতুন পথযাত্রা। এদিকে দেখতে পাচ্ছেন কার্যক্রম চলছে। আপনি তাদেরকে এখানে কি কি ধরনের কাজ শেখান?
বেসিক্যালি হার্ডওয়্যারের কাজই শিখাই। বাংলাদেশে অসংখ্য বেকার রয়েছে, আর এই মোবাইল সার্ভিসিং শিখে যে কোনো লোক স্বাবলম্বী হতে পারবে। কারণ মোবাইল সার্ভিসিং সে যদি ভালোভাবে 3-4 মাস শিখে, অবশ্যই সে স্টার্টিংয়ে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর আমার এখানে শেখানোর পদ্ধতিটা হয়েছে, আমার এটা রানিং একটি মোবাইল সার্ভিসিংয়ের শপ প্লাস মোবাইলের শপ। আমার এখানে যে কাস্টমারগুলো আসে, রানিং যে মডেলগুলো সেটগুলো নিয়ে আসে, ওইখান থেকেই আমি মূলত ওই কাজগুলো দেখাই দেখাই তাদেরকে কাজ শিখাই। আমরা তাকে পর্যায়ক্রমে মানে শুধু আমরা কয়েকটা আইসির নাম শিখাই ছেড়ে দেই না, আমরা তাদেরকে কাজ শিখাই, বলে দেই, আইসির নামে বলে দেই এবং আইসি তাদেরকে দিয়ে লাগাইয়া কমপ্লিট করাইয়া তারপর তাদেরকে আমরা এইভাবে প্রস্তুত করি। বিশেষ করে আমার যে সকল আমার কাছ থেকে কাজ শিখছে, ইস্টার্ন প্লাজা, মোতালেব প্লাজা, বসুন্ধরা, যমুনা ফিউচারে আপনি যে কোনো জায়গায় গেলে ইনশাল্লাহ আমার স্টুডেন্ট পাবেন এবং আমার স্টুডেন্টগুলা প্রত্যেকেই স্বাবলম্বী আলহামদুলিল্লাহ।
কত বছর ধরে আপনি এই জগতে আছেন?
আমি প্রায় 22 বছর ধরে আমি মোবাইলের সাথে জড়িত। আসলে আমি ব্যাপকভাবে এটা কখনো শিখাই নাই। আমি প্রত্যেক বছরে তিনজন চারজন অনেকে রিকোয়েস্ট করছে, এই সুবাদে শিখাইছি। কিন্তু 2-3 বছর আগে আমিন ভাই এসে আমার রিকোয়েস্ট করছিল যে ভাই আপনি একটি ট্রেনিং সেন্টার খোলেন যেখানে বেকারত্ব দূর হবে, মানুষ কাজ শিখবে, তারা প্রতিষ্ঠিত হবে।
ভিডিও একটা অবশ্য করছিলাম,
হ্যাঁ, একটা ভিডিও করছিলেন। তো এই আমিন ভাইয়ের উৎসাহতেই আমি মূলত এই এখন স্টুডেন্ট শেখানোর জন্য আগ্রহী হয়েছি।
এবং আপনার এখানে যারা সার্ভিসিং এর কাজ শিখে, শিখতে কত মাস সময় লাগবে?
হ্যাঁ, আপনার বেসিক ধারণা নেওয়ার জন্য এবং মোটামুটি সে মোটামুটি কাজ করতে পারে 3 মাসের মধ্যে, যদি মেধা ভালো থাকে আলহামদুলিল্লাহ হয়ে যায়।
বেসিক ধারণা মানে 3-4 মাস লাগবে সাধারণ ধারণা নেওয়ার জন্য।
জি জি। এবং আমার যে 5টা শপ রয়েছে, প্রত্যেকটা শপই আমার স্টুডেন্ট এবং আমার স্টুডেন্টরাই এখন টেকনিশিয়ান, তারাই কাজ করে।
মানে এখান থেকে কাজ শিখে সাথে সাথে তারা কাজ পাবে।
হ্যাঁ, এবং আমার এখান থেকে যে কাজ শিখলে এইটুকু আমি নিশ্চয়তা দিতে পারবো যে আমার এখান থেকে কাজ শেখার পরে তাদেরকে কাজ খোঁজার জন্য কোনো প্রেশানি নাই। আমি তাদের হয় কাজ খুঁজে দেবো, নাইলে আমার এখানে রেখে দিব।
মানে আপনি একটা জিনিস কল্পনা করেন, সার্টিফিকেট তো 4টা 5টা অর্জন করছেন, কোনো জায়গায় চাকরি পাচ্ছেন না, কিন্তু শুধুমাত্র এসএসসি পাশে সার্টিফিকেট নিয়ে এসে যদি কাজটা শিখেন, আপনাকে নিয়ে টানা হেঁচড়া লাগে যাইব। কারণ এই ভালো সার্ভিসিংয়ের কাজ যারা পারে তাদের কাজের অভাব হয় না, শুধুমাত্র কাজ শেখার সময়ের অভাব। কাজ শিখবেন, সাথে সাথে আপনি ভালো একটি চাকরি পেয়ে যাবেন।
আমাদের শপটা হলে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মার্কেট, বাংলাদেশের একটি সুনামধন্য মার্কেট এবং বাংলাদেশের প্রথম আধুনিক মার্কেট হাতিরপুল ইস্টার্ন প্লাজা। এবং ইস্টার্ন প্লাজার একটি সুনামধন্য প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান যার নাম হলো Exchange Haat. এবং Exchange Haat আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে বাংলা মোটর, কারণ বাজার, শাহবাগ নেমে এখানে নেমেই জিজ্ঞাসা করলে হবে ইস্টার্ন প্লাজা কোথায়, এবং ইস্টার্ন প্লাজা এসে পঞ্চম তলার 95 নাম্বার শপ Exchange Haat, এবং এক্সচেঞ্জ হাটে আসলে আপনি মোবাইলের যাবতীয় সামগ্রী পাবেন ইনশাআল্লাহ, যেরকম মোবাইলের টাচ, ডিসপ্লে, ব্যাটারি, ব্যাকসেল সমস্ত কিছু পাবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার। আপনি রবিবার এই এলাকা সব কিছুই বন্ধ, কিন্তু আমাদের মার্কেটটা খোলা থাকে। এবং আমাদের 5টি শাখা রয়েছে, মোতালেব প্লাজা আছে, যমুনা ফিউচার পার্কে আছে এবং ইস্টার্ন প্লাজা, আমাদের 3টে শাখা রয়েছে। তো আপনাদের মোবাইল এবং মোবাইলের যাবতীয় সামগ্রীর জন্য চলে আসতে পারেন এক্সচেঞ্জ হাটে। আজকে পর্যন্ত এই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোবাইল সার্ভিসিং এর বিশ্বস্ত প্রতিষ্ঠান
এক্সচেঞ্জ হাট।